তুই বিনে মন মানে না বন্ধু, এই কথা কেউ জানে না। এই তুই বিনে মন মানে না বন্ধু, এই কথা কেউ জানে না। ঢেউয়ের মতো এসে আমায় ভালোবেসে করলি রে প্রেম দিওয়ানা, তোর বুকে আমার ঠিকানা। তুই বিনে মন মানে না বন্ধু, এই কথা কেউ জানে না।
Hello everyone. I hope everyone is okay. আসলে একটু আগে যে গানটা গাইলাম আমি, তুই বিনে মন মানে না, এই গানটার সম্পর্কে আসলে দুটো লাইন আপনাদেরকে আজকে বলতে হবে। সেটি হচ্ছে, এটি একটি চলচ্চিত্রের গান। গানটি তুই বিনে মন মানে না বন্ধু, এই কথা কেউ জানে না। এই জাস্ট ফিউ ডেজ ব্যাক আমাকে আমার ইনবক্সে আমার কিছু পরিচিত মানুষ, তারা আমাকে ইনবক্স করলো যে গানটা খুব এখন সব জায়গায় টিকটকে, ইভেন অনেক ভিডিওতে সবাই খুব এবং ডান্স করতে এই গানটা শুনতে পাচ্ছে। এই গানটা অ্যাকচুয়ালি অনেক আগে আমি গেয়েছি একটি চলচ্চিত্রে, চলচ্চিত্রের নাম জমজ। এবং ইন্টারেস্টিং কথা হচ্ছে যে এই গানটি আমি গেয়েছি, আমার সাথে আমার কো আর্টিস্ট ছিলেন, আমরা ডুয়েট গান করেছি গানটি, মনির খান এবং আমি। তো আনফর্চুনেটলি যে ব্যাপারটা হয়েছে, এটাকে আনফর্চুনেট বলবো নাকি না এটাই নর্মাল বলবো আমাদের দেশের ক্ষেত্রে, আমি খুব অবাক, আসলে খুব অবাক বলবো না, অবাক, কারণ এরকম ঘটনা আরও অনেকবার আমি দেখেছি, শুনেছি যে গানটি আমি গাইলাম, কিন্তু যখন গানটি ইউটিউবে গানের সংশ্লিষ্ট যারা, I mean যারা ছবিটির সাথে, চলচ্চিত্রের সাথে জড়িত, প্রডিউসার, ডিরেক্টর, হোয়াট এভার, তারা যখন গানটিকে আপলোড করছে ইউটিউবে বা গানটাকে প্রচার করছে বা যেভাবে হোক তারা যেভাবে দিচ্ছে গানটি, তখন গানের অনেক ইনফরমেশন ভুল থাকে। কীরকম? সেটা হচ্ছে যে গানটির এক্স্যাক্টলি শিল্পী মেল ফিমেল হোক যেই হোক, তাদের নাম একজনের নামের জায়গায় আরেকজনের নাম হয়ে যায়। সাপোজ আমি একটা এক্সাম্পল দিব, আমার নামের জায়গায় যে এই গানটিতে আরও একজনের, যে কোনো একজন ফিমেল আর্টিস্টের নাম দেওয়া আছে, এবং যেটা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি যে আমার নামের স্পেলিং ভুল, অথবা মিউজিক ডিরেক্টর যিনি গানটি করেছেন, সৃষ্টি করেছেন, তার জায়গায় আরেকজন মিউজিক ডিরেক্টরের নাম এবং নামের স্পেলিং ভুল অ্যাজ ইউজুয়াল। তারপর যেটা it's really funny, আসলে বলতেও এগুলো আমাদের খুব খারাপ লাগে, এটা এত বছরেও আসলে এসব জিনিসগুলো অনেক ক্ষেত্রেই চেঞ্জ হয়নি। This is 2025। আমাদের অনেক কিছু আসলে খেয়াল করা উচিত, যেটা কিনা আমরা আমাদের পাশের দেশগুলো যখন তারা একটি গানের কারণে একটি চলচ্চিত্র হিট হয়ে যায়, একজন শিল্পীকে, একজন গীতিকারকে, একজন সুরকারকে বা what ever গানের সাথে সংশ্লিষ্ট যারাই থাকে, কলাকুশলী বা একজন কোরিওগ্রাফারকে যেভাবে সুন্দর করে প্রেজেন্ট করা হয়, নাম দেয়া হয়, ইনফরমেশন সঠিকভাবে দেয়া হয়, এটা আমাদের এখনও পর্যন্ত আমরা চেঞ্জ করতে পারিনি। দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়। তো এই বিষয়টি কেন বলছি, আসলে এরকম আমার ক্ষেত্রে আমি অনেক দেখেছি, আমি জানি হয়তো বা অন্যান্য শিল্পীদের ক্ষেত্রে হয়েছে। যেমন আমি আরেকটা এক্সাম্পল দিব যে আমার এই গানটির সঙ্গীত পরিচালক আলী আকরাম শুভ ভাই, ওনার সাথে একদিন এসব বিষয়ে আসলে কথা হচ্ছিল যে এই জিনিসটা কেন আসলে পরিবর্তন হচ্ছে না, কোথায় ভুল, এটা কি ইনফরমেশনে ভুল, নাকি যারা লিখছে তাদের ভুল, নাকি প্রডিউসার ডিরেক্টর জানেন না বা জেনে ভুল, বা কোনটা আমি জানি না আসলে। যে নাম কেন সঠিক হবে না, যিনি গাইবেন, যিনি সঙ্গীত পরিচালনা করবেন বা যিনি কোরিওগ্রাফি করবেন বা যিনি ডিরেক্টর হবেন বা প্রডিউসার হবেন, I don't know. তো এই বিষয়টি কেন বললাম, এই গানটিতে নামটি ভুল আছে, আমাকে ইনবক্স করেছেন আমাকে আমার অনেক বন্ধু বান্ধবরা যে দেখো তোমার এত পপুলার একটা গান বা এত পপুলার এই এই গানগুলোতে নামগুলো এরকম, দেখা গেলো আমার নামের জায়গায় আরেকটা নাম, আমার নামের জায়গায় স্পেলিংটা ভুল, আরেকজন শিল্পী বা যার সাথে গিয়েছি তার নাম ভুল। তো এই ভুলে ভরা জীবন নিয়ে আসলে আমরা আছি। I hope যে ইনশাল্লাহ এটা আসলে ঠিক হবে কখনো, সেই সময়টা কবে জানি না। তবে এই গানটি আপনাদেরকে দুলান আজকে শোনালাম। ভীষণ অনেক দিন পরে গানটা শুনতে, আমি নিজে শুনতে পেরেও আমার ভালো লেগেছে এবং এখনও পর্যন্ত দর্শক জনপ্রিয়তা আছে গানটির। সো ভালো থাকবেন সবাই।